আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের অতি পরিচিত এবং প্রিয় একটি খাবার ডিম, ডিমের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনি কি আপনার খাবার তালিকা সম্পর্কে সচেতন? তাহলে আপনাকে বলছি, খাদ্য তালিকায় প্রতিদিন একটি ডিম নিশ্চিন্তে রাখতে পারেন। ডিম নিয়ে আপনার মাথায় রক্তের চর্বি বেড়ে যাওয়া সহ বিরূপ মন্তব্য রয়েছে তা সম্পূর্ণ ভ্রান্ত। বরং চিকিৎসকেরা বলেন এর উল্টো কথা। ছোট্ট একটা ডিম আপনার শরীরের জন্য কতটা প্রয়োজন আসুন জেনে নেওয়া যাক। এতে আছে ভিটামিন B12। আপনাকে সারাদিন যা খাচ্ছেন সেই খাবারগুলোকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করবে। এতে যে পরিমাণ ভিটামিন এ আছে তা আপনার চোখের সকল প্রকার রোগের প্রতিরোধক হিসেবে কাজ করবে, দৃষ্টিশক্তি উন্নত করবে, চোখের ছানি কমাতে সহায়তা করবে। ডিমে থাকা ভিটামিন ডি আপনার পেশির ব্যথাকে প্রশমিত করবে, আপনি হবেন কর্মঠ। ভিটামিন ই আপনার কোষ এবং ত্বকের উৎপন্ন ফ্রি রেডিকেল নষ্ট করে দেয়, যা আপনাকে স্কিন ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। ডিমের বড় একটি গুণ হচ্ছে এটি আপনার ওজন কমাতে সহায়তা করবে। সুতরাং আপনার ওজন কমানোর হাতিয়ার হিসেবে খাদ্য তালিকাতে অবশ্যই একটি ডিম রাখতে পারেন। এক সমীক্ষায় দেখা গেছে 65% body weight, 16% body fat, 34% কোমরে জমে থাকা মেদের পরিমাণ কমাতে পারে ডিম। ডিমে আছে আয়রন, ফসফরাস, জিঙ্ক সহ আরও অনেক ভিটামিন। শরীরে যাদের দ্রুত ক্লান্তিবোধ আসে, ডিমে থাকা আয়রন তাদের এই ক্লান্তি বোধ দূর করতে পারে। হাড় ও দাঁত মজবুত করতে ফসফরাসের তো জুড়ি নেই। ডাক্তারি হিসেবে প্রতিটি নারীর দিনে কমপক্ষে 50 গ্রাম প্রোটিনের দরকার, আর একটি মাত্র ডিমেই পাবেন 70 থেকে 85 ক্যালোরি বা 6.5 গ্রাম প্রোটিন। সুতরাং নিজেকে চাঙ্গা রাখতে প্রতিদিন খাদ্য তালিকায় ডিম রাখতেই পারেন। আপনার কি নখ ভেঙে যাচ্ছে? চুলের অবস্থা একেবারেই বেহাল? চোখ বন্ধ করে ডিম খেয়ে যান। ডিমে থাকা সালফার আপনার নখের ও চুলের যত্নে ম্যাজিকের মতোই কাজ করবে।
সুতরাং যারা ডিম খেতে ভালোবাসেন তারা তো ডিম খাবেনই, যেহেতু যারা ডিম খুব একটা পছন্দ করেন তারাও শরীরের কথা বিবেচনা করে, ডিমের স্বাস্থ্য উপকারিতার কথা বিবেচনা করে খাদ্য তালিকায় অবশ্যই ডিমকে সংযোজন করবেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে যে লিখে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে ভালো রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।